আসসালামু আলাইকুম। শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে সিজন টু পর্ব সাত, লিখেছেন ফারজানা মনি। রাত এগারোটা বেজে বাইশ মিনিট। আকাশের রূপালি থালার মতো মস্ত বড় একটা চাঁদ উঠেছে। ঝনঝন শব্দে ট্রেন চলছে, সাথে চলছে আকাশের চাঁদটাও। কিন্তু আবিরের চাঁদ তার পাশে নেই, কাছে নেই। নিস্তব্ধ আবির ট্রেনের জানালা দিয়ে তাকিয়ে আছে দূর ওই আকাশের চাঁদের পানে। দু চোখের পাতায় ঘুম নেই, মনটা যেন অস্থির ভঙ্গিতে ছটফট করছে। বারবার চোখে ভাসছে আসার সময় মেঘের কান্না ভেজা চোখ দুটো। এই তো দুই ঘন্টা আগের কথা, মেঘ আবিরকে বিদায় দেওয়ার সময় অঝরে কেঁদে দিয়েছিল। আবিরকে ঝাপটে ধরে বারবার বলছিল, আহিয়ার আব্বু, আপনি প্লিজ একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, আমার আপনাকে ছাড়া একটুও ভালো লাগে না। আবির শুধু নিষ্পলক চোখে তাকিয়েছিল মেঘের মুখের দিকে। সে কি করে বোঝাবে মেঘকে তারও যে ভালো লাগছে না। এবার আবিরও মেঘকে শক্ত করে জড়িয়ে ধরল। তারপর হালকা ভাঙা ভাঙা কণ্ঠে বলল, মেঘ, হুম, আমার কেন আমাকে কেন এত ভালোবাসো বলো তো? জানি না। যদি আমি কখনো না থাকি তাহলে এত ভালোবাসবি তো? মেঘ এবার হু হু করে কেঁদে উঠল আর বলল, আপনি এমন করে কেন বলছেন আহিয়ার আব্বু? আবির এবার মেঘের দু চোখের পানি মুছে দিয়ে ওর বন্ধ চোখের ভেজা পাতায় ওষ্ঠ ছুঁয়ে বলল, এমনিতে বলেছি পাগলি, দেখলাম তুই কি বলিস। মেঘ আবারও আবিরকে শক্ত করে ঝাপটে ধরল। আবির মেঘ মেঘের মাথায় ওষ্ঠ ছুঁয়ে বলল, মেঘ, এই মেঘ। মেঘ ভাঙা ভাঙা কণ্ঠে জবাব দিল, হুম। মানুষ মরণশীল, এই দুনিয়ায় আমরা কয়েকদিনই কয়েকদিনের অতিথি মাত্র। যদি কখনো তোর আগে আমার মৃত্যু হয় তখনও তুই আমার হয়ে থেকে যাস। কখনো কোনো অবস্থাতেই তোর বাকি জীবনটা অন্য কারো নামে লিখে দিস না। তুই মেঘ আমৃত্যু এই এক আবিরের কাছেই সীমাবদ্ধ থাকিস। দীর্ঘ কথার পর আবির থামল, কিন্তু তার হৃদয় হরণী মেঘ, তার তো কান্না থামার কোনো নামই নেই। অতঃপর আবির নিজেকে সামলে নিয়ে হাসি হাসি মুখে মেঘকে বলল, আরে পাগলি, সবকিছু এত সিরিয়াসলি কেন নিচ্ছিস? আমি কি এর আগে কখনো শহরের বাইরে যাইনি? প্রতিবারের মতো এবারও সুস্থভাবে ফিরে আসবো আমার মেঘের কাছে। আমি তো এমনি বলেছি এসব কথা। মেঘ এবার আবিরের বুকে থেকে মাথা তুলে তাকালো। আবিরের মুখটাকে দুহাতে আজলায় নিয়ে বলল, আহিয়ার আব্বু। হুম, বলো আহিয়ার আম্মু।
আমাকে কথা দিন, যত যাই হোক আল্লাহ তাআলা চাইলে আপনি আমার কাছে আবার ফিরে আসবেন। আবির মেঘের কপালে দীর্ঘ একটা চুমু খেয়ে বলল, ঠিক আছে, কথা দিলাম। এবার আমাকে বের হতে হবে। আবির হাতের ঘড়িটাকে দিকে তাকিয়ে বলল, রাত নয়টা দশ বাজে, এখন যদি বের না হই তাহলে মনে হয় ট্রেন মিস করব। আবির মুখে মলিন হাসি রেখা টেনে আবারও বলল, ম্যাম একটু হাসেন, আপনার হাসি মুখটা দেখে যেতে চাই। মেঘ চুপচাপ আবিরের মুখের পানে তাকিয়ে আছে। আবির সেটা দেখে খানিকটা ঝুঁকে মেঘের পেটে মাথা রেখে বলল, এই যে জুনিয়র, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আপনার মাম্মাকে একটু হাসতে বলেন, আমার কথা তো কখনো শুনে না, যদি আপনারটা শুনে। আর হ্যাঁ, মাম্মার খেয়াল রাখবেন। আবিরের কথা শুনে এবার মেঘ ফিক করে হেসে দিল। টিং টিং মেসেজের শব্দে অতীতের ভাবনা থেকে বেরিয়ে এলো আবির। তার মেঘবতী মেসেজ দিয়েছে, একটা সুন্দর সকাল। মেঘ ড্রয়িং রুমে বসেছে। ইকবাল খান ও তানভীর একটু আগেই নাস্তা করে বেরিয়ে গেছেন। এখন মেঘ, বন্যা, মিম, আদি বাড়ির তিন কর্তৃ নাস্তা করতে বসেছে। মালিহা খান মেঘের উদ্দেশ্যে বললেন, মেঘ খেতে খেতে জবাব দিল, বলো বড় আম্মু। মালিহা খান বলল, আবির ফোন দিয়েছিল, ও কি পৌঁছে গেছে? হ্যাঁ বল, হ্যাঁ বড় আম্মু, উনি আরো এক ঘন্টা আগেই ফোন দিয়েছিল, জানিয়েছে পৌঁছে গেছে। বলেছেন তোমাদের সবাইকে জানিয়ে দিতে, কিন্তু তুমি রুমে ছিলে তাই জানানো হয়নি। মালিহা খান বললেন, ও ঠিক আছে। নাস্তা শেষে সবাই যার যার মতন নিজ নিজ কাজে চলে গেল। ড্রাইভার মিমকে কলেজে ও আদিকে স্কুলে পৌঁছে দিবে। বন্যা মেঘকে ধরে তার রুমে পৌঁছে দিল। বন্যা বলল, ননদিনী, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজ আমার জন্য? হুম, তুই একটু অপেক্ষা কর, আমি রুম থেকে নিয়ে আসছি। বলেই বন্যা তাড়াহুড়ো করে ছুটে গেল নিজের রুমের দিকে। এই দেখ ননদিনী। বন্যার কথা শুনে মেঘ পেছনে ফিরে তাকালো। বন্যা কখন ফিরে এসেছে মেঘ খেয়ালই করেনি। মেঘ বন্যার দিকে তাকিয়ে দেখল বন্যা হাতে কয়েকটা নকশি কাঁথা, সুন্দর সুন্দর এক কালার কয়েকটা কাপড়ের মধ্যে রং বেরঙের সুতা দিয়ে ডিজাইন করে কাঁথা বানিয়েছে। এগুলো দেখে মেঘের মুখে সহসাই হাসি ফুটে উঠল। মেঘ বন্যাকে জড়িয়ে ধরে বলল, thank you baby. বিকাল পাঁচটা বেজে তিরিশ মিনিট। প্রচণ্ড গরমে ঘেমে এইমাত্র তানভীর বাড়িতে ফিরেছে। রুমে এসে বন্যাকে বলল, বন্যা আমার ফোনটা চার্জে দাও, আমি শাওয়ার নিয়ে আসছি। বলে তানভীর ওয়াশরুমের দিকে চলে গেল। তানভীরের কথা অনুযায়ী বন্যা ফোনটা চার্জে দিয়ে নিচে চলে গেল কফি আনতে। ফোন বাজছে তার আপন গতিতে, কে যেন একটার পর একটা কল দিয়ে যাচ্ছে। তানভীর অধৈর্য হয়ে ওয়াশরুম থেকে বন্যাকে ডাকা শুরু করলো, কিন্তু মেয়েটার কোনো সাড়া পেল না। কিছুটা বিরক্ত ভঙ্গিতে গায়ে সাবান নিয়ে বাহিরে বের হয়ে কল রিসিভ করলো তানভীর।
দিনের শুরুতে আবির ভাইয়ের জন্য মনটা ছটফট করলেও বাকিটা সময় খুব তাড়াতাড়ি কেটে গেল মেঘের। দুপুরের পর থেকে বন্যা মিমের সঙ্গে আড্ডায় দিয়ে বাকিটা সময় পার করেছে মেঘ। এই যে এখন ড্রয়িং রুমে বসে বসে সবার কাজকর্ম দেখছে। বন্যা বলল, ননদিনী কফি খাবি? মেঘ বলল, না তুই খা। আমিও খাবো না, তোর ভিলেন ভাইয়ের জন্য বানাতে যাচ্ছি, খেলে বল। মেঘ কোনো উত্তর দেওয়ার আগেই সবার নজর পড়ল সিঁড়ির দিকে। তানভীর কানে ফোন চেপে ধরে তাড়াহুড়ো করে নামছে। ওকে দেখে বোঝা যাচ্ছে কোথাও বের হচ্ছে, কিন্তু কোথায় তা বন্যা জানে না। তাই সামনে গিয়ে জিজ্ঞেস করলো, আপনি কি কোথাও বের হচ্ছেন? কফি বানাচ্ছি, খেয়ে যান। না না, এখন খাবো না। আর শুনো, একটা গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছি, ফিরতে লেট হবে, এমনকি রাতে নাও ফিরতে পারি। আব্বু জিজ্ঞাসা করলে বলো খুব ইম্পর্টেন্ট, তাই যেতে হবে। বন্যা আর কিছু বলার আগেই তানভীর হন্তদন্ত হয়ে খানবাড়ির গেট থেকে বেরিয়ে গেল। মেঘ আর মিম সোফায় বসে তাকিয়ে আছে। মেঘ বন্যার দিকে জিজ্ঞাসা তাকিয়ে বলল, বেবি ভাইয়া কোথায় যাচ্ছে? বন্যা ঠোঁট উল্টে জবাব দিল, কি জানি। সারাদিনে আবিরের সাথে বেশ কয়েকবার কথা হয়েছে মেঘের। দুপুরে খাওয়ার আগেও আবির কল দিয়েছিল। ছেলেটা শহরের বাহিরে থেকে আরো বেশি যত্ন নিচ্ছে মেঘের। ফোন দিয়ে দিয়ে খাবার, ওষুধ সবকিছুর কথা মনে করিয়ে দিচ্ছে। মেঘ এতে বড়ই খুশি হচ্ছে। মনেই হচ্ছে না আবির ভাই শহরের বাহিরে এত দূরে আছে। এসব ভাবনার মাঝে মেঘের হঠাৎ মনে হলো, লোকটা তো বলেছিল যে কাজ সেরে বিকালের মধ্যেই ফেরার জন্য গাড়িতে উঠবে, তাহলে এখন নিশ্চয়ই গাড়িতেই আছে। ভেবেই মেঘ খানিকটা মুচকি হেসে ফোনটা হাতে নিয়ে আবিরকে একটা টেক্সট করলো। প্রায় দুই মিনিট হয়ে গেছে, কিন্তু ফোনের ওই পাশ থেকে কোনো রিপ্লাই আসলো না। মেঘ মনে মনে ভাবল, তাড়াতাড়ি ফিরবে বলেই কি আর ফেরা যায়, হয়তো আবার কোনো কাজে আটকে গেছে, তাই ব্যস্ত হয়ে পড়েছে। সময় চলছে সময়ের গতিতে, তাকে আটকে রাখার ক্ষমতা এই পৃথিবীর কারণেই। ঘড়ির কাঁটা গিয়ে ঠেকল রাত নয়টার কাঁটায়। মেঘ হালিমা খানের রুমে মায়ের কোলে মাথা রেখে শুয়ে আছে। নিজের রুমে আবির নেই, তাই রুমটাকে আজ বড্ড বেশি ফাঁকা ফাঁকা লাগছে। হালিমা খান মেঘের মাথায় কিছুক্ষণ হাত বুলিয়ে দিয়ে রুমে গিয়ে ঘুমাতে বললেন, কিন্তু মেঘের একটাই কথা, আজ সে মায়ের সাথেই ঘুমাবে। এক প্রকার বাধ্য হয়েই হালিমা খান নিজেও মেঘের সাথে চলে গেল ওর রুমে ঘুমাতে। মেঘের শরীরটা আজ একটু বেশি ক্লান্ত লাগছে। রুমে গিয়ে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ল।
ঘুমের মাঝেই কেমন যেন লাগছে মেঘের। দুর্বল শরীরে চোখ মেলে তাকানো সামনের দিকে। মেঘের বরাবর সামনে বড় দেয়াল ঘড়ি, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে রাত এগারোটা বেজে সাত মিনিট। হঠাৎ করে কেন জানি মনে হচ্ছে ঘড়ির সময়টা যেন ঝাপসা হয়ে উঠেছে মেঘের চোখে। মাথাটাও ঘোরাচ্ছে। মাথা বললে ভুল হবে, শুয়ে থাকা অবস্থায় মনে হচ্ছে মেঘের পুরো দুনিয়াটাই ঘুরছে। মুখে কিছু বলার যেন শক্তি পাচ্ছে না। মনে হচ্ছে যোনি দিয়ে গড়িয়ে ভেসে যাচ্ছে কোনো তরল পদার্থ। মেঘ ঝাপসা চোখে পাশে হাত রাখল। মেঘের হাতের স্পর্শ পেয়ে হালিমা খান মেঘের দিকে ফিরে আবারও ঘুমিয়ে পড়ল। মেঘ কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আম্মু, এই আম্মু। কিন্তু হালিমা খান যেন আজ কিছুতেই শুনতে পাচ্ছে না। এমন সময় এই বাড়িতে কেউ কখনোই ঘুমায় না। আজ হয়তো মেঘের সাথে হালিমা খান এতক্ষণ শুয়েছিল বিধায় ঘুমিয়ে গেছে। মেঘ আবারও কাঁপা কাঁপা হাতে হালিমা খানকে ডেকে উঠালো, আয় আম্মু। হালিমা খান পিটপিট করে মেঘের দিকে তাকালো। হঠাৎ যেন ঝাটকা মেরে ওনার দু চোখের ঘুম উধা হয়ে গেছে। মেঘের খিঁচুনি উঠেছে, কেমন যেন কাঁপছে। হালিমা খান মেয়েকে বুকে নিয়ে চিৎকার করে সবাইকে ডাকলো। তার চিৎকারে সবাই এসে হাজির হলো মেঘের রুমে। মেঘ কেমন যেন করছে, পুরো বিছানা ভেসে গেছে লাল তরল রক্তে। মালিহা খান এসে এসব দেখে যেন থমকে গেছে। স্থির হয়ে দাঁড়িয়ে রইল দুই মিনিট। তারপর কাঁপা কাঁপা কণ্ঠে আকলিমা খানের দিকে তাকিয়ে বলল, আকলিমা, তানভীরকে গিয়ে বল এখনই গাড়ি বের করতে। আকলিমা খান ছুটে গেল তানভীর বন্যার রুমের দিকে। যেতে যেতে খেয়াল করলেন বন্যা মেঘের রুমের দিকে আসছে। আকলিম আকলিমা খান বলল, বন্যা, তানভীর কই? ওকে গাড়ি বের করতে বলো, মেঘের অবস্থা ভালো না। বন্যা কিছুটা ভয়ার্ত কণ্ঠে বলল, কাকিমণি, উনি তো রুমে নেই, বিকালে বের হয়েছে, বলেছে ফিরতে দেরি হবে। আকলিমা খান বলল, ওকে এখনই ফোন দাও, বলো বাড়িতে আসতে। বলি আলি আকলিমা খান আবার মেঘের রুমের দিকে ছুটলেন। বন্যা ছুটে গেল তার নিজের রুমের দিকে, উদ্দেশ্য ফোন নিয়ে তানভীরকে কল দেওয়া। ফোন হাতে নিয়ে কল দিতে দিতেই মেঘের রুমের দিকে আসলো, কিন্তু এ কি, তানভীরের ফোন তো বন্ধ। হঠাৎ করে মনে হলো বিকেলে তানভীরের ফোন তো চার্জে দেওয়ার পাঁচ মিনিটের মধ্যেই তানভীর ফোন নিয়ে বেরিয়ে গেছে, হয়তো ফোনে চার্জ নেই তাই অফ দেখাচ্ছে। মুখে গভীর চিন্তা নিয়ে মালিহা খান সামনে দাঁড়িয়ে বন্যা বলল, বড় আম্মু, তোমাদের ছেলের ফোনের চার্জ ছিল না বিকেলেই, ওনাকে আমি অনেকবার কল দিয়েছি, ফোনটা অফ দেখাচ্ছে। এই কথা শুনে হালিমা খান মেয়েকে বুকে জড়িয়ে হাউমাউ করে কেঁদে উঠল। পাশে বসে আকলিমা খান ও মিম মেঘের হাতে পায়ে তেল মালিশ করছে, কিন্তু অবস্থা ক্রমানুসারে আরো খারাপের দিকে যাচ্ছে, খিঁচুনি বেড়েছে।
মেঘের হাত পা অঝোরে কাঁপছে। বন্যা বুদ্ধি করে আলী আহমদ খানের ফোনে কল দিল। কল রিসিভ করতে বন্যা বিস্তারিত সবটা জানালো। আবির শহরের বাহিরে থাকায় আজ অফিসের কাজগুলো তিন ভাইকে সামলাতে হচ্ছে। সব ঝামেলা সামলাতে আজ এত রাত হয়ে গেছে। আগামীকাল গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে, মূলত সেটারই প্রস্তুতি চলছিল। মিম মেঘের বিছানার পাশ থেকে মেঘের ফোনটা নিয়ে অনবরত আবিরের ফোনে কল দিয়ে যাচ্ছে, কিন্তু আবিরের ফোনটাও বন্ধ। উপস্থিত সকলেরই চিন্তা যেন আরও বেড়ে গেল। আবিরের ফোন তো কখনোই বন্ধ থাকে না, মেঘের এমন অবস্থায় তো কোনো রকমই না। মালিহা খান হঠাৎ কোনো কিছু মনে পড়ার ভঙ্গিতে মিমকে ডেকে বললেন, মিম, জলদি আমার রুমে যাও। বেডের পাশের টেবিলে ড্রয়ারে একটা ডায়েরি আছে, সেটা নিয়ে আসো তো জলদি। মিম বন্যাসহ সকলেই প্রশ্নবোধক দৃষ্টিতে মালিহা খানের দিকে তাকালো। মিম কোনো প্রশ্ন না করেই সঙ্গে সঙ্গেই ছুটে গেল মালিহা খানের রুমের দিকে। মিম পাঁচ মিনিটের মাথায় হাঁপাতে হাঁপাতে ফিরে আসলো। মিমকে দেখে বোঝা যাচ্ছে ও কতটা স্পিডে ছুটে সিঁড়ি ভেঙে নিচে গিয়ে ডায়েরিটা নিয়ে এসেছে। এনে মালিহা খানের হাতে দিয়ে বলল, বড় আম্মু, এই নাও ডায়েরি। মালিহা খান সঙ্গে সঙ্গে ডায়েরিটা হাতে নিয়ে দুটো নাম্বার বের করে দিয়ে বন্যার উদ্দেশ্যে বলল, বন্যা, এখানে রাকিব ও রাসেলের নাম্বার আছে, জলদি কল দাও ওদেরকে। ওদেরকেও তানভীরের অবস্থা জিজ্ঞাসা করো এবং মেঘের অসুস্থতার কথা জানাও। বন্যা কিছুটা ইতস্ত বোধ করল। রাকিব ও রাসেলের সাথে বন্যার কখনো তেমন কোনো কথাবার্তা হয়নি, তাই আজ হঠাৎ করে ফোন দিতে কেমন যেন সংকোচ বোধ হচ্ছে। পাশ থেকে মিম বলে উঠল, ফোনটা আমাকে দাও, আমি রাকিব ভাইয়ার সাথে কথা বলছি। বন্যা যেন হাঁপ ছেড়ে বাঁচল। আরেকবার নিস্তব্ধ ছড়িয়ে পড়ল পুরো রুমে। এতক্ষণ শক্ত হয়ে দাঁড়িয়ে থাকা মালিহা খান মুহূর্তেই ধপ করে বসে পড়ল বিছানার কোনায়। হতাশায় দীর্ঘশ্বাস ফেলল আর বন্যাকে বলল, তোমার বড় আব্বুকে বলো সবাইকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরতে। একটু আগেই মিম রাকিবকে কল দিয়েছিল। রাকিব ঢাকার নেই, শহরের বাহিরে আছে। রাসেলকে কল দিয়ে কোনো লাভ নেই, কারণ রাসেলও তানভীর রাকিবের সঙ্গেই আছে। তানভীর জানিয়েছে কিছুক্ষণের মধ্যেই অ্যাম্বুলেন্স বাড়িতে পৌঁছে যাবে। তাছাড়া মেঘের সাহায্যের জন্য কতগুলো আবিরের চেনা জানা ছোট ভাই যাবে। তানভীরের সাথে কথা হয়েছে প্রায় দশ থেকে পনেরো মিনিট হয়েছে। হঠাৎ করে নিচ থেকে অ্যাম্বুলেন্সের শব্দ ভেসে আসছে, সাথে ভেসে আসছে কলিং বেলের শব্দ। মিম ছুটে চলে গেল নিচে। মেয়েটা আজ অতিরিক্ত ঘাবড়ে গেছে। প্রাণপ্রিয় বোনের এই অবস্থা দেখে নিজেকে কিছুতেই সামলাতে পারছে না। যে যেদিকে বলছে সেদিকেই দৌড়াচ্ছে আর অনবরত কান্না করছে।
কলিং বেলের শব্দ বেরিয়ে যাচ্ছে। মিম ছুটে গিয়ে দরজা খুলল। দরজার বাহিরে দাঁড়িয়ে আছে পরিচিত একটা মুখ। মিম এক নজর আশেপাশে তাকিয়ে ঝাঁপিয়ে পড়ল আরিফের বুকে। ভাঙা ভাঙা কণ্ঠে কাঁদতে কাঁদতে বলল, আমার মেঘ বাঁচাও, আপুর অবস্থা ভালো না। আবির ভাইয়া, তানবীর ভাইয়া, আব্বু, চাচুরা কেউ বাড়িতে নেই। আরিফ মিমের মাথায় ভরসার হাত রেখে বলল, তুমি কোনো চিন্তা করো না, আমি এসে গেছি। ভাবি ভাবিকে এখনই হসপিটালে নেওয়া হবে। তানবীর ভাইয়ার আমাকে ফোনে সবটাই জানিয়েছি, চলো ভাবির রুমে যাই। আরিফের সাথে আরও কিছু এলাকার ছেলেরা এসেছে, তারা বাহিরে অ্যাম্বুলেন্সের কাছেই দাঁড়িয়ে আছে। মেঘের রুমের বাইরে আরিফ দাঁড়িয়ে আছে। মিম ছুটে গেল ভিতরে। আকলিমা খান ও বন্যা মেঘের পরনের ড্রেসটা চেঞ্জ করে দিল, যা ইতিমধ্যে লাল রক্তে রঞ্জিত হয়ে উঠেছিল। সবকিছু ঠিকঠাক করে আকলিমা খান আরিফকে ভেতরে ডাকল। আরিফ কিছুটা ইতস্ত করে মেঘের মুখের পানে তাকালো। মেঘের অবস্থা অনেক খারাপ। মুহূর্তে কেন যেন আরিফের বুকের ভেতরটা কেঁপে উঠল। মনে মনে ভাবল, আবির ভাই যদি একবার দেখত তার কাদম্বিনীর এই অবস্থা, তাহলে হয়তো তাকে তার আর সামলানো যেত না। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, দেশের দুই প্রান্তে দুইজন, কেউ কারো অবস্থা জানতেই পারল না। আরিফের ভাবনার মাঝে হালিমা খানের কান্নার শব্দে ধ্যান ভাঙল। হালিমা খান কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমার মেয়েটাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলো, আমি ওর এই অবস্থা আর দেখতে পাচ্ছি না। আরিফ কিছুটা ভেবে বলল, কিন্তু মামি, আপুকে স্ট্রেচারে করে এই অবস্থায় সিঁড়ি দিয়ে নামালে তো আরো সমস্যা বাড়বে। বাকি সবাই কিছু বলার আগেই মিম হঠাৎ করে বলে উঠল, আরিফ ভাইয়া, আপনি আপুকে কোলে নিয়ে প্লিজ তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে তুলে দেন। আপুর অবস্থা ভালো না, এই সময় এত কিছু ভাবনা চিন্তা করার সময় নেই। মিমের কথা শুনে আরিফ আশ্বাস পেল। খানিকটা ঝুঁকে মেঘকে কোলে তুলে ছুটে ছুটে চলল অ্যাম্বুলেন্সের দিকে। মেঘ ঝাপসা চোখে কাউকে তেমনভাবে দেখতে পাচ্ছে না, কিন্তু সবার কথাই শুনতে পাচ্ছে। আর একটু পরপর বলছে, আমার আবার আবির ভাইকে এনে দাও, আবির ভাই আপনি কই? মেঘ আরিফের কোলে থাকার কারণে আরিফ এসব কথা খুব সহজেই শুনতে পেল। আরিফ মেঘকে আশ্বাস দিয়ে বলল, ভাবি, ভাইয়া আসবে, আপনি চিন্তা করবেন না। মেঘকে অ্যাম্বুলেন্সে তুলে দিয়ে আরিফ পাশের ছেলেকে কি যেন বলে নিজেও গিয়ে বসলো পাশে। সাথে গেল মালিহা খান ও হালিমা খান। আকলিমা খান খানকে বলে গেল বাড়ির পুরুষেরা ফিরলে তাদের সাথে যেন হসপিটালে যায়। মুহূর্তে অ্যাম্বুলেন্সের ভয়ঙ্কর শব্দ জানিয়ে খানবাড়ির গেট পেরিয়ে গেল। কিছুক্ষণের মধ্যে আলী আহমদ খানের গাড়িটা বাড়ির ভেতরে ঢুকলো। মিম ছুটে গিয়ে নিজের আব্বুকে ধরে হাউমাউ করে কাঁদতে থাকলো। ইকবাল খান সকল কথা শুনে সবাইকে নিয়ে হসপিটালের পথে রওনা হলো। একটা নিস্তব্ধ রাত, কিন্তু অতি ভয়ঙ্কর। দুই শহরের দুইটা হসপিটালে চলছে জীবন মৃত্যুর খেলা। যে মানুষ দুইটা আত্মা এক জায়গায়, সেই মানুষ দুইটার দেহ আজ পড়ে আছে আলাদা দুইটা হসপিটালের বিছানায়, কিন্তু কেউ জানতেই পারল না।
তানভীর ফোন দিল। হ্যালো। ফোনের ওপারে তানভীরের কণ্ঠ পেয়ে বন্যা ফুপিয়ে কেঁদে উঠল। বন্যা কান্না শব্দ পেয়ে তানভীর শান্ত কণ্ঠে বলল, বন্যা প্লিজ শান্ত হও, সব ঠিক হয়ে যাবে। বন্যা ভাঙা ভাঙা কণ্ঠে বলল, আপনি কোথায়, কেমন আছেন? আমি রাজশাহীতে, ভালো আছি, তুমি প্লিজ একটু শান্ত হও। রাজশাহীতে কেন? সেখানে তো আবির ভাইও আছে, উনি কি জানেন মেঘের এই অবস্থা? না, জানে না। কেন, আপনার কি তাকে কিছু বলেননি? না। কেন বলুন তো? কারণ সে এখন শোনার অবস্থাতে নেই। কথাটা কর্ণকুহরে পৌঁছাতেই বন্যা আঁতকে উঠে জিজ্ঞাসা করল, কি হয়েছে আবির ভাইয়ার? তানভীর চুপচাপ, ফোনের উপর থেকে আর কোনো কথা শোনা যাচ্ছে না। বলুন না, কি হয়েছে আবির ভাইয়ার? প্লিজ আমাকে সবটা খুলে বলুন। তানভীরের কথা বলতে পারছে না, মনে হচ্ছে কণ্ঠ ভেঙে ভেঙে আসছে। ভাঙা ভাঙা কণ্ঠে বলল, বন্যা, আমি এত কিছু আর সইতে পারছি না। একদিকে ভাইয়া অ্যাক্সিডেন্ট করে হসপিটালে ভর্তি, অন্যদিকে বনুর অবস্থা ভালো না। বনুর কাছে তো তোমরা সবাই আছো, কিন্তু ভাইয়ার কাছে আমরা মাত্র কয়েকজন। আমি না পারছি বনুর টেনশনে রাজশাহী থাকতে, আর না পারছি ভাইয়াকে ছেড়ে ঢাকা ফিরতে। ওদের দুজনের করুণ অবস্থা ভেবেই আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আপনি প্লিজ শান্ত হন। আবির ভাইকে ভাইয়ের কি হয়েছে আমাকে একটু পরিষ্কার করে বলুন প্লিজ। তানভীর গলা খাকানি দিয়ে বলা শুরু করলো, ভাইয়া বনুর কথা চিন্তা করে সব কাজ তাড়াতাড়ি করে শেষ করে ফেলেছিল। আমাকে কল দিয়েও বলেছিল সে তাড়াতাড়ি ফিরবে এবং বনুকে সারপ্রাইজ দিবে। কিন্তু রাজশাহী থেকে ঢাকা রোডে ভাইয়াদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়। যেহেতু ভাইয়া আমার সাথে কথা বলার কিছুক্ষণ পরেই অ্যাক্সিডেন্টটা ঘটেছিল, তাই অ্যাক্সিডেন্টের পর ভাইয়ার ভাঙাচোরা ফোন থেকে কল লিস্টে প্রথমে আমার নাম্বারটি পাওয়া যায়। সেই অনুযায়ী রাস্তায় একজন লোক বিকেলে আমাকে কল করলেন এবং ভাইয়ার অ্যাক্সিডেন্টের খবর দিলেন। খবরটা পেয়ে আমি রাকিব, রাসেল ও আসিফ ভাইয়ার যত তাড়াতাড়ি সম্ভব স্পটে পৌঁছাই। পৌঁছে দেখি ইতিমধ্যে ভাইয়াকে রাজশাহী সদর হসপিটালে নেওয়া হয়েছে। ভাইয়ার মাথায় এবং পিঠের মেরুদণ্ডতে প্রচুর আঘাত পেয়েছে। তানভীরের এত দীর্ঘ কথা শুনে বন্যা আবারও ফুপিয়ে কেঁদে উঠল। বলল, এখন আবির ভাইয়া কেমন আছে? ভালো না, আইসিইউতে আছে। ঘণ্টাখানেক আগে অনেক কষ্টের পর ডক্টর জ্ঞান ফেরাতে সক্ষম হয়েছিল, কিন্তু জ্ঞান ফেরার পর থেকে ভাইয়া বারবার বনুকে খুঁজছে। বলছে, তানভীর প্লিজ আমাকে মেঘের কাছে নিয়ে চল, আমার মেঘ কেমন আছে, আমার যেন কেমন লাগছে, আমি আমার মেঘের কাছে ফিরে যেতে চাই। ভাইয়াকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু এতে তার পাগলামি আরো বাড়ছে। বারবার বলছে, মেঘের কাছে গেলেই আমি ভালো হয়ে যাব, এখানে থাকতে আমার মন সায় দিচ্ছে না। আমরা কিছুতে ভাইয়াকে সামলাতে পারছিলাম না। অবশেষে ডক্টর বাধ্য হয়ে তাকে ঘুমের ইঞ্জেকশন দেয়। এখন আপাতত ভাইয়া ঘুমাচ্ছে, কিন্তু জানি না জ্ঞান ফিরলে তাকে কিভাবে সামলাবো। বন্যা বলল, সাবধানে থাকবেন, আবির ভাইয়ার খেয়াল রাখবেন।
তানভীর বলল, বন্যা শোনো, ওই দিকটা তোমরা প্লিজ সামলে নিও। আর হ্যাঁ, আরিফ সবটাই জানে, কোনো কিছুর প্রয়োজন পড়লে আরিফকে বলবে। আর আবির ভাইয়ার এই অবস্থার কথা কাউকে বলার প্রয়োজন নেই। বন্যা বলল, হুম। ওইদিকে মেঘ এখনো ঘুমাচ্ছে। রাত বাজে প্রায় চারটা। এখন পর্যন্ত কোনো সমস্যা দেখা দেয়নি, তাই ডক্টর আশা রাখছে হয়তো সবটা সামলে নেবে। খানবাড়িতে কিছু সদস্য বাড়িতে গেছে, আর কিছু সদস্য হসপিটালে মেঘের কেবিনের সামনে অপেক্ষা করছে। খানবাড়িতে আদি একা আছে। ছেলেটা হয়তো আজ এই ভয়ঙ্কর রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিল, তাই জানতেই পারল না তার ঘুমের মাঝেই খানবাড়িতে ঘটে গেছে কত অনাকাঙ্ক্ষিত ঘটনা। আদির কথা ভেবে মোজাম্মেল খান আকলিমা খানকে বাড়িতে চলে যেতে বললেন। যদিও আকলিমা খান যেতে চায়নি, কিন্তু বড় ভাসুরের আদেশে কি করেই বা ফেলবে। রাতের আধারে কাটিয়ে যখন ভোরের আলো ফুটবে ফুটবে ভাব, ঠিক তখনই শোনা গেল আবারও মেঘের আর্তনাদ। সকলেই ছুটে গেল মেঘের কেবিনের দিকে। এসে দেখল আবারও ব্লিডিং শুরু হয়েছে। আরিফ ও ইকবাল খান ছুটে গেল ডক্টরের কাছে। ডক্টর এসে সবটা দেখে আলী আহমদ খানের দিকে তাকিয়ে বললেন, সরি মিস্টার খান, আমাদের হাতে আর কিছুই নেই। আপনারা আল্লাহকে ডাকুন এবং পেশেন্টের অতি তাড়াতাড়ি ঢাকা মেডিকেল শিফট করার ব্যবস্থা করুন। I am sorry বলে ডক্টর কেবিন থেকে বেরিয়ে চলে গেল। আলী আহমদ খান হঠাৎ দাঁড়ানো থেকে বসে পড়ল। আরিফ ছুটে এসে আগলে ধরল তার বড় মামাকে। ইকবাল খান হঠাৎ পরিস্থিতি সামলাতে সামাল দিতে হাতে থাকা মেঘের রিপোর্ট এর ফাইল দিয়ে আলী আহমদ খানকে বাতাস করা শুরু করলো। আলী আহমদ খান অঝরে ঘামছে। মিম পানি নিয়ে এসেছে তার বড় আব্বুর জন্য। ভাইজান, তুমি একটু শান্ত হও, দেখবে সব ঠিক হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের এই পরিস্থিতি থেকে রক্ষা করবেন। মোজাম্মেল খানের ভাঙা কণ্ঠস্বর শুনে আলী আহমদ খান চোখ মেলে তাকালো। কাতর কণ্ঠে বলল, তোরা কেউ আমার আবিরকে আবিরের খবর দে। ইকবাল খান বলল, তুমি চিন্তা করো না ভাইজান, আবিরের সাথে আমার যোগাযোগ করার চেষ্টা করছি। আরিফ অসহায় দৃষ্টিতে সকলের মুখের পানে তাকিয়ে আছে। সে চাইলেও এই পরিস্থিতিতে কিছু বলতে পারছে না। আবির কোথায় এবং কেমন আছে সেটা জানলে হয়তো পরিস্থিতি আরও অস্বাভাবিক পর্যায়ে চলে যাবে। বন্যা এক নজরে আরিফের দিকে তাকিয়ে তারপর বাকি সবার দিকে তাকালো। কি অসহায় সেই দৃষ্টি! সবকিছু জানার পরেও চুপ করে মুখ বুজে থাকা কষ্ট বন্যাকে তিলে তিলে ক্ষয় করছে। ভাই, অ্যাম্বুলেন্স রেডি, ভাবিকে এখনই নিয়ে যেতে হবে। এলাকার এক ছোট ভাইয়ের কণ্ঠ শুনে আরিফ পেছন ঘুরে তাকালো। তারপর সবাইকে নিয়ে পা দিল আরেক নতুন গন্তব্যে, যার নাম ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল।
তানভীর, এই তানভীর! আবিরের চিৎকার শুনে তানভীর, রাকিব, রাসেল ও আসিফ ছুটে আসলো। আবিরের ঘুম ভেঙেছে। আল্লাহ জানে এখন আবার কি কি প্রশ্ন করে। তানভীর বলল, কি হয়েছে ভাইয়া, কিছু লাগবে? তোকে কতবার বলেছি আমি বাড়ি ফিরতে চাই, ব্যবস্থা কর জলদি। কিন্তু ভাইয়া তুমি তো অসুস্থ। আমি ঠিক আছি, ইমিডিয়েটলি আমার ঢাকা ফেরার ব্যবস্থা কর। তানভীর এবার উত্তেজিত কণ্ঠে বলল, ভাইয়া প্লিজ শান্ত হও, অতিরিক্ত উত্তেজনায় টেনশনে তোমার মাথার ক্ষতস্থান থেকে আবারও রক্তক্ষরণ হচ্ছে। আবির বলল, হোক, তাও আমি বাড়ি ফিরতে চাই। আবির বেডের আশেপাশে তার নিজের ফোনটাকে খুঁজল, দেখল সাইড টেবিলে এক কর্নারে তার ভাঙাচোরা ফোনটা পড়ে আছে। আবির চোখ ঘুরিয়ে তাকালো তানভীরের দিকে। তানভীর, তোর ফোনটা দে তো। আবিরের কণ্ঠ শুনে তানভীরের সারা শরীর ভয়ে কাঁপুনি দিয়ে উঠল। তানভীর জানে আবিরকে উল্টাপাল্টা বোঝানো বা থামানো এত সহজ না। কাপা কণ্ঠে বলল, ভাইয়া আমার ফোনে চার্জ নেই, ফোন অফ। আবির বলল, কতক্ষণ ধরে তোর ফোন অফ? গতকাল ছয়টার দিকে ফোন অফ হয়ে গিয়েছিল। আর আমার অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টের কয়টা হয়েছিল? সাড়ে চারটা নাগাদ। ও মাই গড, আমার ফোনটা দীর্ঘ তেরো ঘন্টা যাবৎ সুইচ অফ। আমার মেঘ তো এতক্ষণে পাগল হয়ে গেছে। এই রাকিব, তোর ফোনটা দে তো, মেঘ মেঘকে কল দিই। এই, এখানে এত চিৎকার চেঁচামেচি কেন হচ্ছে? পেশেন্টকে একা থাকতে দিন। বলে ডক্টর এহসান বের হওয়ার পথে পা রাখল। হঠাৎই কিছু মনে পড়ে পড়ার ভঙ্গিতে পেছনে তাকিয়ে আবিরকে বলল, প্লিজ আপনি কোনো দুশ্চিন্তা করবেন না। আপনার মাথায় ক্ষতটা অল্প দেখা গেলেও ভিতরে ইন্টারনাল ড্যামেজ হয়েছে অনেক। অতিরিক্ত দুশ্চিন্তা করলে তা প্যানিক অ্যাটাকেও রূপ নিতে পারে। বলিয়ে ডক্টর এবার বেরিয়ে গেল।